তাহলে আই এর পর যদি সাবজেক্টের পর যদি হ্যাভ বসে সাথে সাথে, তখন এটি আছে অর্থ দিবে। এটার পরপর যদি একটা নাউন বসে, যেমন আমার কোনো কিছু একটা আছে, আমার কোনো কিছু একটা আছে, I have, আমার কোনো কিছু একটা আছে, এরকম অর্থ দেওয়ার জন্য এই স্ট্রাকচার ফলো করতে হবে, I have, I have. যেমন খেয়াল করি যে এক্সাম্পল, সমস্যা করতেছে কেন, I have আমার কিছু আছে, আমার কিছু আছে এমন কথা বলতে আমরা I have এরকম দিব, I have. I have a bag, আমার একটা ব্যাগ আছে। I have a bag, আমার একটা ব্যাগ আছে। I have a football, আমার একটা ফুটবল আছে। তাহলে এখানে একটু খেয়াল করি যে বলা হচ্ছে I have আমার আছে, এ একটি ব্যাগ মানে থলে বা bag. I have a football, আমার আছে, এ একটি ফুটবল মানে হচ্ছে ফুটবল। তাহলে আমরা যেটা শিখতে পারলাম সেটা হচ্ছে সাবজেক্টের পরপর যদি হ্যাভ চলে আসে তখন এটি আছে অর্থ দিবে। আবার হ্যাভ এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যেও ব্যবহার হবে, তখন ভার্ব হবে, মূল ভার্ব থাকবে, অর্থাৎ ওই সেন্টেন্সের মধ্যে তখন একটা মূল ভার্ব থাকবে, কিন্তু এই সেন্টেন্সের মধ্যে কিন্তু আর কোনো মূল ভার্ব নাই, যার কারণে এখানের মধ্যে মূল ভার্ব হচ্ছে কি হ্যাভটা মূল ভার্ব হিসেবে কাজ করতেছে। আচ্ছা, তাহলে একটা প্র্যাকটিসে যাই। This is Minhaj, এটা হলো মিনহাস। I am Minhaj, আমি হলাম Minhaj. I have a bag, আমার একটি ব্যাগ আছে। I have a phone, আমার একটি ফোন আছে। I have a basketball, আমার একটি বাস্কেটবল আছে। I have a clock, clock মানে হচ্ছে ঘড়ি, আমার একটি ঘড়ি আছে। I have a book, আমার একটি বই আছে। I have a calculator, আমার একটি ক্যালকুলেটর আছে। আচ্ছা, হিসাব করার যন্ত্র আর কি। I have a toy car, আমার একটি টয় মানে হচ্ছে খেলনা, কার মানে হচ্ছে গাড়ি, তাহলে আমার একটি খেলনার গাড়ি আছে। I have many things, আমার রয়েছে, মেনি মানে অনেক, থিংস মানে হচ্ছে জিনিস, আমার অনেক জিনিস রয়েছে, আমার অনেক জিনিস আছে বা রয়েছে। তাহলে আমরা শিখলাম হচ্ছে কি আয়ের পর যদি সরাসরি সাবজেক্ট থাকে, সরি সাবজেক্টের পর পর যদি হচ্ছে হ্যাভ বসে এবং ওই সেন্টেন্সের মধ্যে যদি আর কোনো মূল ভার্ব না থাকে তখন হচ্ছে হ্যাভ এর অর্থ আছে দিবে। তাহলে আমরা শিখলাম হচ্ছে সাবজেক্টের পরপর যদি হ্যাভ বসে ওই সেন্টেন্সের মধ্যে যদি আর কোনো মূল ভার্ব না থাকে তখন ওই হ্যাভ মানে কোনো একটা জিনিস আছে, অধিকার বোঝাবে। I have a Minhaj, আমি হলাম একজন, আমি হলাম Minhaj. I have a bag, আমার একটি ব্যাগ আছে। I have a phone, আমার একটি ফোন আছে। I have a basketball, আমার একটি বাস্কেটবল আছে। I have a clock, আমার একটি ঘড়ি আছে। I have a book, আমার একটি বই আছে। I have a calculator, আমার একটি ক্যালকুলেটর আছে। I have a toy car, আমার একটি খেলনার গাড়ি আছে, খেলনার কার আছে, টয় মানে খেলনা।
I have many things, আমার অনেক জিনিস আছে। মেনি মানে অনেক, থিংস মানে হচ্ছে জিনিসপত্র। এই যে সবগুলা মিলে এখানের মধ্যে একটা চিত্র দেওয়া হয়েছে। দেখেন টয় কার মানে হচ্ছে খেলনা গাড়ি, টয় কার মানে হচ্ছে খেলনা গাড়ি। মেনি থিংস মানে হচ্ছে অনেক জিনিসপাতি, অনেক জিনিসপাতি। এবার আমরা যে সামনে I have দিয়ে প্র্যাকটিস। This is Rita, এটা হলো রীতা। This is Rita, এটা হলো রীতা। I am Rita, আমি হলাম রীতা। I am busy, আমি ব্যস্ত, আমি হলাম ব্যস্ত বা আমি ব্যস্ত। I have a meeting at three P M, বলা হচ্ছে I have আমার রয়েছে, এ একটি, মিটিং মানে হচ্ছে মিটিং আর কি, এট থ্রি পি এম অর্থাৎ বিকাল তিনটার সময় আমার একটি মিটিং আছে বা রয়েছে। I have work, আমার কাজ আছে বা কাজ রয়েছে, অর্থাৎ আছে বা রয়েছে। যেভাবে কথাটা বললে আপনি কমফোর্টেবল, অর্থাৎ আপনার কাছে আরামদায়ক হবে, আপনার কাছে সহজ লাগবে, আপনি ওইভাবে করে কথাটি বলবেন। যে এখানের মধ্যে হ্যাভ মানে হচ্ছে রয়েছে, হ্যাভ মানে আছে, দুইটা শব্দ যেই জায়গার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট উপযুক্ত হবে ওই জায়গার মধ্যে আপনি ব্যবহার করবেন। I have work, আমার একটি কাজ আছে, অথবা I have work, আমার কাজ আছে। I have a pen, আমার একটি কলম রয়েছে বা আছে। এখন আমরা শিখব যদি হ্যাভের পর যদি একটা টু চলে আসে তখন কিন্তু অর্থের মধ্যে একটু পরিবর্তন চলে আসবে। হ্যাভ বসলে তখন এক অর্থ, যদি সাবজেক্টের পর হ্যাভ বসে, হ্যাভের পর পর যদি একটা টু বসে যায় তখন অর্থের মধ্যে একটু পরিবর্তন আসবে। যেমন আমার কোনো কিছু করতে হবে, তখন অর্থ দিবে আমার কিছু একটা করতে হবে। যেমন আমার ঘুমাতে হবে, আমার লিখতে হবে, আমার মাদ্রাসায় যেতে হবে, আমার স্কুলে যেতে হবে, আমার বাজার করতে হবে, আমার খেলতে হবে, এরকম আর কি। এই কথাগুলো বলার ক্ষেত্রে আমরা হচ্ছে I have to, এর পর একটা টু কে যুক্ত করতে হবে, হ্যাভ এর পর একটা টু কে যুক্ত করতে হবে। আচ্ছা, যেমন আমার কিছু করতে হবে, তাহলে আমার কিছু করতে হবে এরকম কথা বলতে আমরা বলবো I have to, তারপর হচ্ছে যে কাজটি করবেন ওই কাজটি এখানে লিখে দিবেন। যেমন I have to eat rice, I have to eat rice, আমার ভাত খেতে হবে। I have to eat rice, আমার ভাত খেতে হবে। I have to play football, আমার ফুটবল খেলতে হবে, আমার ফুটবল খেলতে হবে। তাহলে have to মানে হচ্ছে কোনো একটা জিনিস করতে হবে, have to মানে কোনো একটা জিনিস করতে হবে, আর I have মানে আমার কোনো কিছু একটা আছে, আমার কোনো কিছু একটা আছে এরকম অর্থ দেওয়ার জন্য I have, আর আমার কোনো একটা কিছু করতে হবে এরকম অর্থ দেওয়ার জন্য I have to, I have to, I have to. I have to দিয়ে আমার কোনো কিছু একটা করতে হবে। আচ্ছা, এটা দিয়ে আমরা একটা প্র্যাকটিসে যাই। This is Maisha, এটা হলো মাইশা। I am Maisha, আমি হলাম Maisha. I have an exam tomorrow. I have আমার রয়েছে, এন একটি, এক্সাম, এখানের মধ্যে এক্সাম এটি শব্দটি শুরুতে যেহেতু ভাওয়েল দ্বারা শুরু হয়েছে সেজন্য এর পূর্বে এন বসেছে। I have an exam, আমার রয়েছে একটি পরীক্ষা, টমরো আগামীকাল।
I have to, আমার করতে হবে, স্টাডি পড়াশোনা, তাহলে করতে হবে। দেখেন I have to, আমার করতে হবে, স্টাডি পড়াশোনা। I have to, আমার করতে হবে, রিড, আমার এখানের মধ্যে হচ্ছে করতে হবে, তো এখানের মধ্যে রিড পড়াশোনা। তারপর হচ্ছে চ্যাপ্টার ফাইভ, বলা হচ্ছে আমার এখানে হচ্ছে কি পঞ্চম নম্বর চ্যাপ্টার পড়তে হবে। আচ্ছা, তারপর হচ্ছে I have to pass, আমার পাস করতে হবে the exam পরীক্ষায়। তাহলে I have to pass the exam, আমার পাস করতে হবে পরীক্ষায়, আমার পাস করতে হবে পরীক্ষায়। I am Maisha, আমি হলাম Maisha. I have an exam tomorrow, আমার একটি আগামীকাল পরীক্ষা আছে। I have to study, আমার পড়াশোনা করতে হবে। I have to read chapter five, আমার পঞ্চম নম্বর অধ্যায়টি পড়তে হবে। I have to pass the exam, আমার পরীক্ষায় পাশ করতে হবে। এবার আমরা একটা পুরুষের দিয়ে প্র্যাকটিসে যাই। I have to, আমার কিছু একটা করতে হবে। এখান থেকে এগুলা দেখে নেবেন, নোট করে নেবেন। আচ্ছা, this is Zarin, এটা হলো জারিন। I am Zarin, আমি হলাম Zarin. I am hungry, hungry মানে ক্ষুধার্ত, আমরা পূর্বে পড়েছিলাম। আমি হলাম ক্ষুধার্ত। I have to go outside, I have to go outside. আচ্ছা, এখানে দেখেন I have to go outside, outside মানে হচ্ছে বাহিরে, তাহলে হচ্ছে গো মানে যাওয়া, আমার বাহিরে যেতে হবে, কোনো একটা কাজ করতে হবে, তাহলে আমার বাহিরে যেতে হবে। তাহলে কিভাবে বলতে পারি? I have to go outside, I have to go outside, আমার বাহিরে যেতে হবে, আমার বাহিরে যেতে হবে। তারপর বলতে পারি I have to buy groceries. আচ্ছা, এটা এখানের মধ্যে বলা হচ্ছে একটি শব্দ যেটা হচ্ছে উনি ক্রয় করবে আর কি বাহিরের জন্য, একটা হচ্ছে খাওয়ার জিনিস। এখানের মধ্যে আমরা এটা বলতে পারি I have to buy a burger, একটি বার্গার ক্রয় করতে হবে, এটাও আপনি বলতে পারেন সহজ ভাষায়। তারপর এখানের মধ্যে I have to cook, আমার রান্না করতে হবে। দেন তারপর I have to ইট, আমার খেতে হবে। I have to, তারপর হচ্ছে দেখেন I have to cook, আমার রান্না করতে হবে। দেন তারপর I have to ইট, আমার খেতে হবে। তাহলে এখানে দেখেন I want, এখন আমরা দুইটা শিখলাম, একটা হচ্ছে I have, have এর পর যদি টু না না থাকে তখন অর্থ হবে আমার কোনো কিছু একটা আছে, আর যদি হ্যাভ এর পর যদি টু থাকে তখন অর্থ হবে আমার কোনো কিছু একটা করতে হবে। এই দুইটা রুলস। এখন সামনে হচ্ছে আমি কোনো একটা জিনিস চাই, আপনি দোকানে গিয়েছেন, আপনি বলছেন আমার একটা কলম দরকার, বা আমি একটা কলম চাই, আমি একটি খাতা চাই, আমি একটি বার্গার চাই, এই যে কথাগুলো কিভাবে বলবেন? এটার ক্ষেত্রে সাবজেক্টের পর একটা ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া, তাহলে I want আমি চাই, তাহলে আমি কিছু চাই এরকম অর্থ বলার জন্য, কথা বলার জন্য আমাদেরকে বলতে হবে I want, I want, I want. যেমন I want rice, আমি ভাত চাই। I want a football, আমি একটা ফুটবল চাই, এ মানে একটা। তাহলে ওয়ান্ট মানে চাওয়া, ওয়ান্ট মানে চাওয়া, I want আমি কিছু চাই, I want আমি কিছু চাই।
I am, দেখেন this is Nasif, এটা হলো নাসিফ। I am Nasif, আমি হলাম নাসিফ। উনি একটা দোকানে গিয়েছে, মানে হচ্ছে উনার খিদা লেগেছে, একটা বার্গারের দোকানে গিয়েছে, খাবারের খাবারের দোকানে। তো এখানে I am Nasif, আমি হলাম নাসিফ। I am hungry, আমি হলাম ক্ষুধার্ত। I want a burger, আমি চাই একটি বার্গার। I want, আমি চাই, এ একটি বার্গার মানে burger. I want a glass of water, আমি চাই এক গ্লাস অফ ওয়াটার, এক গ্লাস পানি। দেখেন এক গ্লাস পানি, ওয়াটার মানে পানি। I want a sandwich, আমি একটি স্যান্ডউইচ চাই। I want an ice cream, আমি একটি আইসক্রিম চাই। রেহান আক্তার, আপনি মিউট করুন, নয়েজ আসতেছে। আচ্ছা, তারপর হচ্ছে I want, I want, আমি কিছু চাই, আমি কিছু চাই। এখানের মধ্যে হচ্ছে I want, আমি কিছু চাই। এবার খেয়াল করি, this is Tanzim, এটা হলো তানজিম। I am Tanzim, আমি হলাম Tanzim. I am very rich, এখানের মধ্যে হচ্ছে I am very rich বলি, রিচ মানে হচ্ছে ধনী, তাহলে আমি খুবই ধনী, ভেরি মানে হচ্ছে খুবই, আমি হলাম খুবই ধনী বা বড় ধনী আর কি। I want a কার, আমি চাই একটি কার, আমি চাই একটি car. I want a house, আমি চাই একটি বাড়ি। I want a helicopter, আমি চাই একটি হেলিকপ্টার। আচ্ছা, I want a new T V, আমি চাই একটি নতুন টিভি, আমি চাই একটি নতুন টিভি। এই যে ধনী মানুষটা মনে করেন কোনো একটা দোকানে গিয়েছে, এই কথাগুলো বলেছে আর কি। তারপর এখানের মধ্যে হ্যাভের পরে যখন টু এসেছে তখন অর্থের মধ্যে পরিবর্তন এসেছে। দেখেন I have মানে হচ্ছে আমার কোনো একটা আছে এরকম অর্থ দিবে। I have to মানে হচ্ছে আমার কোনো একটা কিছু করতে হবে এরকম অর্থ দিবে। তারপর পড়েছিলাম I want, আমি কিছু চাই এরকম অর্থ দিবে। এখন যখন ওয়ান্টের সাথে সাথে যখন একটা টু যুক্ত হবে তখন অর্থের মধ্যে একটু পরিবর্তন আসবে। তাহলে হবে আমি কিছু করতে চাই, আমি কিছু করতে চাই। এর পূর্বে পড়েছিলাম I have to, আমার কিছু করতে হবে, আর এখন হবে আমি কিছু করতে চাই। পূর্বেরটা ছিল আমার কিছু করতে হবে, আর এখন একটা হবে আমি কিছু করতে চাই। I want to, আমি কিছু করতে চাই। I want to, আমি কিছু করতে চাই। যেমন I want to eat rice, আমি ভাত খেতে চাই, আমার ভাত খেতে চাই, এটা না বলে আমরা বলি আমি ভাত খেতে চাই। I want to eat rice, আমি ভাত খেতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। অর্থাৎ এখানের মধ্যে দুইটা উদাহরণকে রেখে দিয়েছে যেন এই এগুলা দিয়ে মাথার মধ্যে যেন রুলসটা বসায় ফেলতে পারেন।
তাহলে I want to মানে আমি কিছু করতে চাই, আমি কিছু করতে চাই। I want to মানে আমি কিছু করতে চাই, I want to মানে আমি কিছু করতে চাই। This is Nabila, এটা হলো নাবিলা। I am Nabila, আমি হলাম Nabila. I want to travel the world. আচ্ছা, ট্রাভেল মানে হচ্ছে ভ্রমণ করা, ওয়ার্ল্ড মানে পৃথিবী। I want to আমি চাই, ট্রাভেল ভ্রমণ করতে, the world পৃথিবীতে। আচ্ছা, তাহলে আমি পৃথিবী ভ্রমণ করতে চাই। আচ্ছা, তারপর I want to go to London. দেখেন I want to আমি চাই, গো যেতে, টু লন্ডন লন্ডনে। এখানে টু কেন হয়েছে? অর্থাৎ গতকাল পড়েছিলাম আমরা চট্টগ্রাম টু ঢাকা, তাহলে চট্টগ্রাম থেকে যখন ঢাকা আসবে তখন চট্টগ্রাম টু ঢাকা হবে, যেদিকে যাবে সেদিকে টু বসবে প্রিপোজিশন। তাহলে I want to আমি চাই, গো যেতে, টু লন্ডন লন্ডনে। I want to go everywhere. আচ্ছা, এভরিওয়ার মানে হচ্ছে সব জায়গায়। আচ্ছা, তো এখানের মধ্যে বলা হচ্ছে কি যে I want আমি চাই, গো যেতে, এভরিওয়ার সব জায়গায়, এভরিওয়ার মানে হচ্ছে সব জায়গায়, সব স্থানে, সবখানে। আচ্ছা, I want to see the world, আমি চাই সি দেখতে, the the world পৃথিবী। I want to travel আমি চাই, ট্রাভেল ভ্রমণ করতে, উইথ সাথে, my friends আমার বন্ধু বান্ধবীদের সাথে। I want to be happy, এখানে দেখেন আমি হতে চাই, বি মানে হওয়া, বি মানে হওয়া। তাহলে I want to আমি কিছু করতে চাই, এখানে বি মানে হওয়া, হ্যাপি মানে সুখী, আমি সুখী হতে চাই, আমি সুখী হতে চাই। I want to be happy, I want to be happy, আমি সুখী হতে চাই। ওকে, আমাদের এতটুকু শেষ হয়েছে। সামনে যাই। এভরি ওয়ার মানে সব জায়গায়, এভরি ওয়ার মানে সব জায়গায়। আর ওয়ান্ট টু বি মানে কিছু একটা হতে চাই, বি মানে হওয়া, বি মানে হওয়া, এটা মনে রাখলে হবে, বি মানে হওয়া। তাহলে বি আসলে আমি কিছু একটা হতে চাই এরকম অর্থ দিবে। এবার সামনে যাই। I want to, I want to আমি কিছু করতে চাই, I want to আমি কিছু করতে চাই। This is Kamrul, এটা হলো কামরুল। I am Kamrul, আমি হলাম কামরুল। I am bored, এখানে বোর্ড মানে হচ্ছে বিরক্ত, আমি হলাম বিরক্ত। I want to go outside, আমি চাই বাহিরে যেতে। এখানের মধ্যে ছেলেটা হচ্ছে বিরক্ত, রাগান্বিত হয়ে বসে আছে। I want to go outside, আমি বাহিরে যেতে চাই। হুম I want to play with my friends, I want আমি চাই, টু প্লে খেলতে, উইথ my friends আমার বন্ধুদের সাথে। I want to go a park, আমি চাই টু গো যেতে, এ পার্ক একটি পার্কে। I want to walk in the park, আমি চাই ওয়াল্ক মানে হাঁটা, ইন the park পার্কের মধ্যে। I want আমি চাই, টু কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি খেতে।
আচ্ছা, ওকে, আমাদের এতটুকু শেষ হয়েছে। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। এখানের মধ্যে আমাদের চারটা রুল শেষ হয়েছে। একটা ছিল I have, একটা ছিল I have to, তারপর হচ্ছে I want, একটা ছিল I want to. এখানের মধ্যে যে চারটা রয়েছে, এই চারটার মধ্যে যে প্র্যাকটিসগুলো রয়েছে, প্র্যাকটিসগুলো আমাদেরকে করতে হবে। এখানের মধ্যে প্রোনাউনটা চেঞ্জ করে করে আপনি চাইলে এখানের মধ্যে কি করতে পারেন, যেমন এখানে এই জায়গার মধ্যে যদি আপনি হি লাগিয়ে দেন, he is Nabila, অথবা শি, মেয়েদের ক্ষেত্রে বলবো she is Nabila, সে হয় নাবিলা, এরকম করে করে আপনি প্রোনাউনগুলো যুক্ত করে আপনি এটাকে বড় করতে পারবেন। এগুলোর ব্যবহার কিন্তু সামনে আসবে, প্রোনাউনের ব্যবহার কিভাবে কিভাবে করবেন। এখন শুধু আই দ্বারা আমাদেরকে শেখাচ্ছে, একটু ধৈর্য ধারণ করতে হবে, সামনে আসবে ইনশাল্লাহ। তারপর এখানের মধ্যে দেখেন I should, আমার কিছু করা উচিত। I should, আয়ের পর যদি সরাসরি একটা শুড আছে, শুড মানে উচিত, I should আমার কিছু করা উচিত। I should eat rice, আমার ভাত খাওয়া উচিত। I should play football, আমি আমার ফুটবল খেলা উচিত। তাহলে I should মানে আমার কিছু একটা করা উচিত, আমার কিছু একটা করা উচিত। I should মানে আমার কিছু একটা করা উচিত। যেমন this is Ratan, এটা হলো রতন। I am Ratan, আমি হলাম রতন। I am sick, আমি হলাম অসুস্থ। I should go to the doctor, আমার ডাক্তারের কাছে যাওয়া উচিত। I should take my medicine, take মানে হচ্ছে গ্রহণ করা বা নেওয়া। I should আমার উচিত, টেক নেওয়া, my medicine আমার ওষুধ। I should eat healthy food, আমার খাওয়া উচিত স্বাস্থ্যকর খাবার। I should take rest now, আমার উচিত, টেক মানে হচ্ছে নেওয়া, রেস্ট মানে হচ্ছে বিশ্রাম, নাও মানে এখন। I should sleep, আমার ঘুমানো উচিত। এখানের মধ্যে দেওয়া আছে টেক my medicine বা ব্রেকফাস্ট মানে হচ্ছে নাস্তা খাওয়া উচিত। টেক মানে টেক মানে হচ্ছে নেওয়া, মাই মানে আমার, মেডিসিন মানে ওষুধ, ব্রেকফাস্ট মানে হচ্ছে সকালের নাস্তা। এখানের মধ্যে this is Ayman, এটা হলো আইমন, এটা দিয়ে আপনারা পড়ে নেবেন।